আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। কাউসার স্টোরের পক্ষ থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে আমি মোহাম্মদ কাউসার ইসলাম। আজকে যেটা দেখাবো এটা হলো জার্মান হোম এবং কি জার্মান কস্ট, মানে আপনার দুটোই হবে জার্মান কোয়ালিটি। এটা হবে হলো মেড ইন চায়না। এটা হবে দুইটা হবে আপনার মাল্টি কুকার। এখানে সাইজও থাকবে আপনার দুইটা, একটা হবে আপনার আট লিটার, একটা হবে আপনার নয় লিটার। ঠিক আছে, এটা কিন্তু আপনার গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যদি আমি আপনাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই ভাইয়া, এই দেখেন, এটা কিন্তু টোটাল হলো মার্বেল মার্বেল কোয়ালিটি, ঠিক আছে? মার্বেল করা, পুরো বডির মধ্যে মার্বেল করা। এখানে আপনি মনে করেন এটা হলো এইট লিটার, যেটা হলো আট লিটার। এখানে আপনি মাছ, মাংস, ভাত, সবাই তরকারি, এভরিথিং, আল্লাহর দুনিয়া হালাল যত খাবার আছে আপনি এটাতে সবকিছু অনায়াসে করতে পারবেন। এবং কি গ্যাসের চুলার যে তাপটা, এটা হলো আপনার তিনশো ষাট, আর এটাতে আছে হলো আপনার ছয়শো পঞ্চাশ সেলসে, যেটা তাপমাত্রা এটাকে বলে। আর এটা হলো এটা আপনার গ্যাসের চুলার মতো কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এখানে যদি আমরা একটু দেখিয়ে দিই আপনাকে, দেখেন আমরা লাইনটা দিয়ে রাখছি, এই এক, এই দেখেন লাইনটা জ্বলছে কিন্তু এখন কিন্তু অফ। এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে ম্যাক্সিমাম। এই ক্ষেত্রে কিন্তু আপনি ভাবে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার অটো, যখন আপনার হিটটা হবে, যখন আপনার পর্যাপ্ত পরিমাণে হিট হবে, ও নিজের থেকেই আপনাকে হিটটা কমিয়ে দিবে, মানে আপনার অটোমেটিক অফ হয়ে যাবে। সেই কারণে এটাকে আপনার কারেন্ট বিলটাও সাশ্রয় হবে এবং কি আপনার রান্নাটাও খুব দ্রুত হবে। এখানে আমরা সাইজ রাখছি দুইটা। এখানে আমি যে পুরোটা কিন্তু আলহামদুলিল্লাহ গরম হয়ে গেছে। আর এটা কিন্তু আপনি চাইলে এটা কিন্তু এই যে এই দেখেন, এটা কিন্তু এভাবে খোলা যায়। এটা আপনি নিয়ে টেবিলে কিন্তু সার্ভ করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনি চাইলেও এভাবে সার্ভ করতে পারবেন। আর কখনোই আগে লাইন দিবেন না, প্রথম আপনি এটাকে এখানে দুইটা গার্ড আছে দেখেন, এই যে গার্ড, এই গার্ডটা আপনি আগে লাগিয়ে দিবেন। এই যে আপনি এভাবে লাগিয়ে দিলাম, দেওয়ার পরে দেন আপনি লাইন দিবেন, ঠিক আছে। এইভাবে এটা ইউজ করবেন। এখানে কখনোই আগে এটা আগে এটা লাগাবেন না, আগে এটা লাগাবেন, তারপরে দেন লাইন দিবেন, ঠিক আছে। এটা হলো আপনার আট লিটার, দুইটাই কিন্তু সেম। এখন আমরা যদি আপনাদের একটু নয় লিটারটা দেখিয়ে দিই, এই দেখেন এটা হচ্ছে যে নয় লিটার। এটার ক্ষেত্রে সেম একটা করে কেবল থাকবে, একটা চামিচ থাকবে, আর ম্যানুফ্যাকচার এটাও আপনার মার্বেল কোটিং, ঠিক আছে, এটাও মার্বেল কোটিং। এখানে দেখেন এই যে এভাবেও লাইন দেওয়া আছে, আপনি এগুলো কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এগুলোর তলাটা কিন্তু মেটাল, প্রত্যেকটা তলা মেটাল এবং কি উপরেও মেটাল, মার্বেল গ্রানাইট কোটিং করা এগুলো। এগুলো আপনার খুবই অল্প সময়ের মধ্যে দ্রুত রান্না করা যাবে এবং কি তেল লাগ তেলও সাশ্রয় করবে এবং কি খাবার কিন্তু পোড়া লাগবে না।
আমি কিন্তু আপনাকে সেফ দুইটা দেখে দিলাম, আমি যদি আপনাকে একটু বক্স থেকে দেখিয়ে দিই, এই দেখেন না নাইন ইন ওয়ান। এছাড়াও কিন্তু আপনি সব কিছু করতে পারবেন আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ। Multi function electric cooking pot, ঠিক আছে, এটা আপনি সব কিছু রান্না করতে পারবেন, পিৎজা, পুডিং, ঠিক আছে, সব কিছু কিন্তু আপনি এটাতে রান্না করতে পারবেন। এটা থাকবে আপনার জার্মান কোয়ালিটি, আর মেড ইন হবে আপনার চায়না। এখন তো আমি দুইটা আপনাকে বিস্তারিত বলে দিলাম যে কোনটা কি আপনার, এটা হবে আট লিটার, এটা হবে আপনার নয় লিটার, ঠিক আছে। এটা একটু সাইজ হবে বড়, এটা একটু সাইজ একটু ছোট, কিন্তু কার্যক্ষমতা, ধারণ ক্ষমতা সবকিছুই কিন্তু উনিশ আর বিশ। আর একটু এছাড়া কিন্তু আপনার যত কোয়ালিটি আছে সব সেম, উনিশ আর বিশ নেই, খালি সাইজটা হলো আপনার উনিশ আর বিশ। আর এখানে আপনার মডেলও সেম, খালি কালার চেঞ্জ, প্রিন্ট চেঞ্জ, দুইটার ক্ষেত্রে দুইটা। আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো দুইটার মধ্যে যে কোনো যেটাই নিতে পারবেন, কোন ধরনের কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল হবে। এটার সাথে কিন্তু একটা করে কাঠের চামিচ থাকবে, আমরা কিন্তু চারটা মাজনে আমাদের কোম্পানি এবং আমাকে দোকানের তরফ থেকে গিফট দেওয়া থাকবে। তো প্রোডাক্টের দামটা যদি আমি বলে দিই, যেটা আপনার আট লিটার হবে, যেটা আট লিটার এটা থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা থাকবে আপনার নয় লিটার, এটা থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। যেটা নয় লিটার এটা থাকবে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরপর একটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের বিলবোর্ডে দেওয়া নাম্বার আছে, আর আমাদের চ্যানেল ইউটিউব এবং ফেসবুক দুটাই আছে, আপনারা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তিনতলায় তেহাত্তর বাই কাউসার স্টোর। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।